সেন্ট মার্টিন যাওয়ার পথে বঙ্গোপসাগরের এই দৃশ্যটা সত্যিই অসাধারণ, যা চোখে লেগে থাকার মতো। সাগরের নীল জলরাশি, রোদ ঝলমলে আকাশ এবং ধীর স্রোতে চলা তরঙ্গগুলো এক অসীম সৌন্দর্য অনুভব করে। পুরো দ্বীপ অঞ্চলের চারপাশে ছড়িয়ে থাকা ছোট ছোট দ্বীপ এবং সমুদ্রের বিস্তীর্ণ গাঁথুনি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদান করবে সবাইকে। যতই সেন্ট মার্টিনের দিকে এগিয়ে যাবেন, দেখবেন সাগরের সমুদ্রপৃষ্ঠে ছোট ছোট ঢেউ উঠে আসে, আর এগুলোর মধ্যে যখন সূর্যের আলো পড়ে তারা এক অনন্য রঙের ঝলমল হয়ে ওঠে। সমুদ্রের জল সরলতা লাল, নীল এবং সোনালি রঙের এক মিশ্রণ সৃষ্টি করে, যা সব পর্যটককেই মুগ্ধ করে। সেন্ট মার্টিনের আসন্ন সীমানা সামনে আসলেই এর সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। বঙ্গোপসাগরের এই দৃশ্যটা প্রকৃতির পারফেক্ট মেলোডি, যেখানে জল, আকাশ এবং মাটি একে অপরের সাথে মিশে যায়। তাই তো কবি বলেছেন, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পার্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। সবশেষে আসলে বলতে চাই, বঙ্গোপসাগরের এই দৃশ্যটা আমার কাছে আসলে অসাধারণ লেগেছে, যেটা আসলে আনবিলিভেবল। সো আমি মনে করি যে দেশের মধ্যেই আমরা আসলে অনেক সুন্দর জায়গা আছে, যেখানে গিয়ে আমরা আসলে মানে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারি। তাই আসেন আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমাদের দেশের যে সৌন্দর্যগুলো আছে সেখানে যাই, দেখি এবং ফ্যামিলি নিয়ে ঘুরে আসি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।